Artificial intelligence হলো সেই বোতলের মধ্যে বন্দি থাকা জিন যাকে মানুষ বের করে ফেলেছে। এমনই মন্তব্য করলেন রাষ্ট্রসংঘের আন্তর্জাতিক টেলিকমিউনিকেশন ইউনিয়নের প্রধান ডোরিন বোগদান মার্টিন। তার কথায়, মানবজাতিকে লড়াই করতে হচ্ছে, ছুটতে হচ্ছে সময়ের বিরুদ্ধে। এ বড় কঠিন লড়াই। জেনিভায় শুরু হয়েছে এআই বিষয়ক আন্তর্জাতিক আলোচনা সভা, যার বিষয় এআই ফর গুড, তর্জমা করলে দাঁড়ায় কল্যাণের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা। বহুবিধ আশঙ্কার পাশাপাশি আশার কথাও উঠে আসছে বিশেষজ্ঞদের গলায়। তারা বলছেন, এআই এর সাম্প্রতিক উন্নতি অসাধারণ বললেও কম বলা হয়। মার্টিন বলছেন, জলবায়ুর পরিবর্তন, খাদ্য সংকটের মতো সমস্যা এআই সমাধান করতে পারে। তবে বিশ্বের এক তৃতীয়াংশ মানুষ এখনো অনলাইনের বাইরে বাঁচেন। এই ডিজিটাল এবং টেকনোলজিক্যাল বিভাজন ঘোচাতে হবে। মার্টিনের কথায়, এআই যাতে নিরাপদ থাকে তা নিশ্চিত করতে হবে, নয়তো বড় বিপদ। দু হাজার চব্বিশ সালটি যেমন নির্বাচনের বছর, মার্কিন যুক্তরাষ্ট্র সহ বহু দেশে নির্বাচন, তার প্রচার পর্বে এআই এর মাধ্যমে ডিপফেকের ব্যবহার নজর কাড়া, এগুলো রুখতেই হবে। অন্যদিকে ইনভেস্টমেন্ট ব্যাংক গোল্ডম্যান স্যাক্সের একটি গবেষণা বলছে, চ্যাটজিপিটির মতো জেনারেটিভ artificial intelligence সিস্টেম এমন সব কন্টেন্ট তৈরি করতে পারে যার সঙ্গে মানুষের লেখা বা তৈরি করা কন্টেন্টের কোনো ফারাকই থাকে না। ফলে সেসব কাজের জন্য কর্মীদেরও আর দরকার পড়বে না ভবিষ্যতে। ফলে বিশ্বের গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট এক দশকে সাত শতাংশ পর্যন্ত বাড়তে পারে। এর ফলে ইউরোপ, মার্কিন যুক্তরাষ্ট্রের দুই তৃতীয়াংশ চাকরি খরচের খাতায় চলে যেতে পারে। ছেচল্লিশ শতাংশ প্রশাসনিক চাকরি এবং চুয়াল্লিশ শতাংশ আইন আদালতের সঙ্গে জড়িত চাকরি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বেশ কিছু সেক্টর এখনো এআই এর পক্ষে কবজা করা মুশকিল। আদালতের রায়দান বা অত্যন্ত অসুস্থ রোগীর চিকিৎসা এখনো কৃত্রিম বুদ্ধিমত্তার উপর ভরসাযোগ্য নয়।